ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রতের দিন খুবই শুভ এবং একটি পবিত্রতম দিন। এই দিন প্রত্যেকের ব্রত করা উচিত। বন্ধুরা, যারা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন পুজো দিতে চান, তাহলে এই সকল ভোগগুলির মধ্যে অন্তত একটি হলেও নিবেদন করুন। জন্মাষ্টমীর দিন ছাপ্পান্ন ভোগের নিবেদন করার কথা বলা হয়। আমরা এই ছাপ্পান্ন প্রকার ভোগ নিবেদন করতে সক্ষম হই না, কিন্তু আমরা এই বিষয়টি করতে পারি যে এই ছাপ্পান্ন প্রকার ভোগের মধ্য থেকে ভগবান শ্রীকৃষ্ণের জন্য অত্যন্ত একটি ভোগ নিবেদন করতে পারি। বন্ধুরা, যদি নিজের হাতে প্রস্তুত করে নিবেদন করতে পারেন তাহলে খুবই ভালো। আর তা যদি সক্ষম না হয় বা সম্ভব না হয়, তাহলে বাজারের কোনো ভালো দোকান থেকে বা অন্য কারোর সাহায্য নিয়ে অবশ্যই ভোগ নিবেদন করতে পারেন। বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে কোন ভোগ নিবেদন করতে হয়, কিভাবে নিবেদন করতে হয় এবং কেন ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ছাপান্ন ভোগ নিবেদন করব, সকল কিছু আমি তোমাদের এই ভিডিওতে জানাবো। আগেই ভিডিওতে তোমাদের জানিয়েছি জন্মাষ্টমী কখন কোন বার পড়েছে বা কখন করতে হবে, সেই সব কিছু আমার আগের ভিডিওতে দেওয়া আছে। এরপরে বলি আমি ভোগের কথা বলবো, সেটি ভগবান শ্রীকৃষ্ণ খুবই পছন্দ করেন, সেটি হলো নাড়ু। নাড়ু এতটাই পছন্দ করেন তাই তাকে নাড়ু গোপাল বলে ডাকা হয়। প্রসাদে নাড়ু অবশ্যই রাখুন, সেটা হবে নারকেলের নাড়ু। এরপরের ভোগটি হলো নারকেল কোড়া এবং ফল চাল মিশিয়ে তৈরি করা হয় এই ভোগটি, যার নাম গোপালকলা। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যনাম হিসেবে নামকরণ হয়েছে গোপালকলা। এটি খুব পছন্দের খাবার ভগবান শ্রীকৃষ্ণের। এরপরে আমি যে ভোগটির কথা বলবো, এটি ছাড়া কোনো জন্মদিন পালন হয় না, সেটা ঠাকুরের কিংবা মানুষের। তো সেই ভোগটি হলো ক্ষীর বা পায়েস। ভগবান শ্রীকৃষ্ণের পছন্দের আর একটি ভোগ হলো ক্ষীর বা পায়েস। অবশ্যই ভোগের থালিতে ক্ষীর বা পায়েস অবশ্যই রাখুন। এরপরে যে ভোগটির কথা বলবো সেটি অত্যন্ত জরুরি, আর সেটি হলো মাখন মিছরি। খাঁটি গরুর দুধের তৈরি মাখনের সাথে আমরা মিছরি মিশিয়ে ওই ওই ভোগটি ভগবান শ্রীকৃষ্ণের ভোগে নিবেদন করব। ভগবান শ্রীকৃষ্ণ এই ভোগটি খেতে খুবই ভালোবাসেন। এখন কেউ বাড়িতে মাখন তৈরি করে না, এর পরিবর্তে ছানার সাথেও মিছরি মিশিয়ে নিবেদন করতে পারেন। এর পাশাপাশি রাবড়ি, তালের বড়া, মোহনভোগ এই সব কিছু নিবেদন করতে পারেন। বন্ধুরা, মনে ভক্তি এবং বিশ্বাস রেখে এই সকল ভোগগুলির মধ্যে যে কোনো একটি যদি ভোগ নিবেদন করতে পারেন, তাহলে তাতেই ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হবেন। এরপরে আমরা জানব শ্রীকৃষ্ণের ছাপ্পান্ন ভোগের কেন প্রচলন রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলার কথা অবশ্যই আপনারা জানেন, তাও আমি একবার বলে দিব। ভগবান ইন্দ্র তার ভক্তদের ওপর খুবই অসন্তুষ্ট হন। তিনি অঝোরে বৃষ্টিপাত শুরু করেন। এর এর ফলে তৈরি হয় বন্যার আশঙ্কা, তার ফলে শুরু হয় প্রবল ক্ষয়ক্ষতি। এইরূপ অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণ ত্রাতা হিসেবে অবতীর্ণ হন। নিজের জন্মস্থান গোকুল এবং সবাইকে বাঁচাতে গিয়ে আঙুলের ডগায় গোবর্ধন পর্বত তুলে নিয়ে আসেন এবং ওই পর্বতের নিচে সকল গ্রামবাসীকে আশ্রয় দেন। তখন ইন্দ্র এই সব কিছু বুঝতে পেরে বৃষ্টিপাত কমিয়ে দেন এবং ধীরে ধীরে শান্ত হয় পরিবেশ পরিস্থিতি। এইভাবেই সকল গ্রামবাসী এবং পশুদের ইন্দ্রের প্রকোপ থেকে রক্ষা করেন। বাল্যলীলার এই কাহিনীটি পৌরাণিক আখ্যান এবং ছাপ্পান্ন ভোগের রীতির সাথেও যুক্ত করা হয়েছে। ইন্দ্রের প্রকোপে সাত দিন ধরে বন্যা চলাকালীন শ্রীকৃষ্ণ কিছুই খাননি সাত দিন ধরে। বৃষ্টি থামার পরে মা যশোদা ছাপ্পান্ন প্রকার ভোগ নিবেদন করেছিলেন এবং সেই থেকেই এই ছাপ্পান্ন ভোগের নিয়ম শুরু। এই জন্যই জন্মাষ্টমীর দিন এবং শ্রীকৃষ্ণের পুজোতে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়। যদি আপনাদের সাধ এবং সামর্থ্য থাকে তাহলে আপনারা এই ছাপ্পান্ন প্রকার ভোগ উৎসর্গ করতে পারেন পারেন। এর মধ্যে কুড়িটি মিষ্টান্ন এবং ষোলোটি জলখাবার এবং কুড়ি ধরনের শুকনো ফল থাকে। ভোগ সাজানোর একটি নিয়ম রয়েছে। প্রথমে দুগ্ধ জাতীয় রাখতে হয়, তারপরে জলখাবার এবং ফল এবং সর্বশেষ মিষ্টি রাখতে হয়। প্রথমে শ্রীকৃষ্ণকে ভোগটা নিবেদন করতে হয়, তারপরে ভক্তদের মধ্যে তা বিলিয়ে দিতে হয়। এই ভোগ নিবেদন করার সময় অবশ্যই তুলসী পাতা দিতে হয়। ছাপ্পান্ন ভোগ যদি স্বার্থ এবং সামর্থ্যের মধ্যে না কোলায়, এর মধ্যে উক্ত যে ভোগগুলির মধ্যে যে কোনো একটি ভোগ মনে বিশ্বাস এবং ভক্তি সহকারে যদি নিবেদন করে, অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন লাভ করবেন। তো এখনকার মতো এই পর্যন্ত।
সর্বশেষ বলি, রাধে রাধে।